খুবই এক্সাইটেড, একটু বাদেই মানে পুরো প্রোগ্রামটা শুরু হবে, আমারও পারফরমেন্স আছে, খুবই এক্সাইটেড।
ভীষণ ভালো লাগছে, সান বাংলায় প্রথমবার এলাম। কেমন আছো? সান বাংলায় প্রথমবার এলাম, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমাদের পরিবারের প্রথমবার এলো আমার ভাই, ঠিক আছে।
এখন একদম ভাইদের পরিবারে এসেছি, আমাদের সবসময় বাইরেই দেখা হতো, এখন আমাদের ঘরে এসে দেখা হলো।
হ্যাঁ, সব সময় বাইরে দেখা হয়।
খুব মজা করব আমরা, প্রচুর এনজয় করব। এখানে সবাই প্রচুর দর্শক, দারুণ একটা অনুষ্ঠান হচ্ছে। সবচেয়ে বড় প্রেমের উৎসব সান বাংলার প্রাণের উৎসব।
সান বাংলা প্রাণের উৎসব, এটা হলো আমাদের পাঞ্চ লাইন।
তো।
ভীষণ ভালো লাগছে। লাইভ পারফর্ম করতে সবসময় ভালো লাগে। এক মাস ধরে প্র্যাকটিস করছিলাম, আজকে ফাইনালি দেখতে পাচ্ছি মাঠে এত মানুষ, ভীষণ এক্সাইটেড।
ভীষণই ভালো লাগছে, এক্সাইটেড লাগছে, নতুন পরিবার, সব কিছু নতুন, তো এনজয় করছি, বেশ ভালো লাগছে।
ভীষণ এক্সাইটেড। শীতটা একটু হালকা বোধহয় কমেছে, প্লাস পারফরমেন্স আছে একটা ধামাকাদার পারফরমেন্স, সেটার প্র্যাকটিসও হয়েছে, আমাদের রিহার্সাল করেছি, তো সেটা স্টেজে কেমন হবে সেটার জন্য তো আমি ভীষণ এক্সাইটেড।
সুপার এক্সাইটেড। 2025-এ শুরু, আবার একটা সাংঘাতিক ব্যাপার হচ্ছে সান বাংলার পর্দায়, সেটা দেখা যাবে। প্রাণের উৎসব কবে দেখতে পাবো সেটা তো খুব শিগগিরই তোমাদের জানিয়ে দেবে সবাই, কিন্তু সান বাংলার পর্দায় চোখ রাখতে হবে, দেখতে হবে প্রাণের উৎসব।
ভীষণ এক্সাইটেড, ঠান্ডার মধ্যে নাচবো, একদম গরম হয়ে যাবো।
সবার সঙ্গে রিইউনিয়ন, আমার প্রথম হিরো এখানে আছে, তো যাদের সঙ্গে ইউজুয়ালি দেখা হয় না তাদের সঙ্গে দেখা হলো, ভালো লাগছে।
দেব হিরো হিরোইনের সাথে পারফরমেন্স করবে আর দুটো গানের পারফরমেন্স করবে। গানগুলো আমার খুব একটা মনে নেই, আমাকে বলতে মানা করেছে, তোমাদেরকে দেখতে হবে গানগুলো। আর আমি তো এসেছি এখানে পারফরমেন্স করছি, আসার আগে আমি জানতে পারলাম যে রোহানও আছে এখানে। আমি বুঝে গেছি কি চলো খুব খুব মজা হবে এখানে, অলরেডি অনেকটা আড্ডা মারা হবে। কিন্তু আমি ওরা রিহার্সাল করছিল ভেতরে, দেখলাম খুব মজার একটা শো হবে, আমি জানি, কারণ this guys are extremely good.
আমি আমার হিরোর সাথে পারফর্ম করছি, আরিফিন দা। আমাদের দুটো পারফরমেন্স রয়েছে একসাথেই, একটা হচ্ছে রাফতা রাফতা আর তারপরে ভজ গৌরাঙ্গ দিয়ে আমরা সবাই অনেকজন অনেক আর্টিস্ট মিলেই আমরা শেষ করছি।
কি পারফরমেন্স আছে সেটা আমি বলবো না, সেটার জন্য দেখতে হবে, কিন্তু স্পেশাল একটা পারফরমেন্স রয়েছে এইটুকু বলতে পারি।
আমি করছি সুন্দরী কমলা, কিন্তু আমি একা নই, আরেকজন আছে, সেটা তো আপনারা দেখলে বুঝতে পারবেন, সেটা তো আমার মুখে বলে দেওয়ার দরকার নেই, ওটা সারপ্রাইজ।
পারফরমেন্সেস তো জমজমাটি, মানে অনেকে আছে, আলোর পরিবার থেকে শুধু আলো আছে, কিন্তু সিংহরায় পরিবারের অনেকে আজকে উপস্থিত হতে পারেননি। রুদ্রদেব তো নেই, কিন্তু আলো আছে। আর আলোর সাথে সাথে সান বাংলা পরিবারের আরও অনেক সদস্য আছে, নতুন সদস্যরাও আসছে, তো জমজমাটি ব্যাপার হচ্ছে।
বছরের শুরুটা একটা ধামাকা দিয়ে হবে, সান বাংলার প্রাণের উৎসব দিয়ে। খুবই ভালো লাগছে।
অনেকের সাথে দেখা হচ্ছে, ভালো লাগছে, ভালো মুহূর্ত।
দারুণ ভালো লাগছে। মানালির সাথে দেখা হলো অনেক মাস পরে। আমরা খুব একটা কথা বলতে পারি না, সময় সুযোগ হয় না, কিন্তু এইবারে সুযোগটা হয়েছে। আমরা বসে বসে আড্ডাই মারছিলাম সাজতে গুজতে।
আমি আসছি সেটাই চমক। I am kidding, I am kidding. একটা ডান্স পারফর্ম করছি, তো ব্যাস ওটাই সবাই দেখতে পাবে একটু পর।
যা টর্চার চলছে, ইস, আমার যদি দেখে আমার কাজের ওখানে আমাকে মারবে, পরের দিন ঢুকতে দেবে না স্টুডিওতে। আমাদের 3 দিন ধরে নাইট চলছে, 3 দিন ধরে।
আমি একটু যেহেতু বাউল টাইপের গান বেশি করি, কিন্তু আজকে একটু অন্য রকমের গান করব। আজকে ডিস্কো ড্যান্সের গান করব।
খুবই এক্সাইটেড, সান বাংলার প্রাণের উৎসব, প্রেমের উৎসব। তো আজকে বিশাল দায়িত্বে আছি আমি আর রোহন। তো দেখা যাক কি হয়। আর সবাই এসেছে, সবাই অনেক কিছু পারফর্ম করবে, আমারও পারফরমেন্স আছে, সেটা এখনই বলছি না কি পারফরমেন্স আছে, আপনারা তো সঙ্গে আছেন, দেখতেই পাবেন। দেখতে থাকুন সান বাংলা প্রাণের উৎসব।